আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza Dairy ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza Dairy ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। ভিডিওটি যখন ধারণ করা তখন বিশ এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু Hamza Dairy ফার্মের মালিক গনি ভাই ইন্ডিয়ান জার্সি গাভী সহ ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, বাঘাবাড়ি জার্সি, এক কথায় জার্সি, ফ্রিজিয়ান, হলস্টেইন এই কয়েকটা জাতেরই গাভী সচরাচর কালেকশন করে থাকেন এবং মাঝে মাঝে মহিষী অস্ট্রেলিয়ান নামে যে গাভীটা থাকে এটাও কিন্তু গনি ভাই কালেকশন করে। তো সব মিলিয়ে যার যে রকম জাতের গাভী পছন্দ Hamza Dairy ফার্ম থেকে কিন্তু আপনারা সেরকম গাভী সংগ্রহ করতে পারবেন। তো আজকে নতুন গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো Hamza Dairy ফার্মের মালিক প্রোপাইটার গনি মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আমার নাম Mohammad Abdul Gani Molla, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত হলো আপনারা গাভী ব্যবসায়ী।
জি জি, গাভী গরু আপনি বাচ্চা সহ আর প্রেগনেন্ট গরু এখানে বিক্রি করা হয়।
আচ্ছা, সব জাতেরই তো থাকে সচরাচর।
হ্যাঁ, আপনি ছোট বড় সব জাতেরই থাকে।
আচ্ছা, আজকে তো আপনার বিশ এপ্রিল শনিবার, শনিবারের কালেকশন মানে তো আপনার আকর্ষণীয় গাভী থাকে বাচ্চা সহ বেশি।
জি জি, বাচ্চা সহ আছে আজ কম।
আজকে আবার কম আছে।
জি কম, দুইটা গরু বাচ্চা সহ দেখো, একটা গরু বাচ্চা দিছে সকালে আর একটা গরু কালকে বাচ্চা হয়েছে,
আচ্ছা, মানে আপনি তো মূলত মনে কালেকশন করেন হলো প্রেগনেন্ট বেশি।
প্রেগনেন্ট বেশি।
আচ্ছা, তো দর্শকরা যারা হয়তো ভিডিও দেখতেছে বা গাভী গরু নিয়ে যারা কাজ করতে চায় বা খামার করতে চায় তাদের জন্য আসলে উপকার কোনটা হয় যদি একটু জানাতেন।
শোনেন, বাচ্চা যারা নতুন খামারে তো একটু বোঝে কম, তাদের জন্য বাচ্চা সহ গরুটাই আমার মনে হয় বেটার হয়।
আচ্ছা, মানে ওই যে
তারপরে তারপরে যার যেটা পছন্দ সে সেটা কিনবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কি বলে বাচ্চা বের করা অনেক সময় অনেকেই ভয় পায় আর কি, ঝামেলা হয়।
অবশ্যই আমাদের দেখা যায় অনেক সময় দেখা যায় বাচ্চা বের করতে বাচ্চা মারা, অনেক বাচ্চা মারাও যায়, অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে আমরা তো অনেকটাই বুঝি, আর যারা নতুন খামারে তারা তো কিছুই বোঝে না, না কিছু বোঝেন না বললেই চলে, তাদের দেখা যায় বাচ্চাটা আর বেশি সমস্যা হয়।
আচ্ছা, এই জন্য যা
এই জন্য বাচ্চা সহ গরু যদি যদিও পাঁচ দশ হাজার টাকা দাম বেশি লাগে, সেক্ষেত্রে বাচ্চা সহ গরু কিনে আমার মনে হয় বেটার হয়।
আচ্ছা, তারপরে যার যেটা পছন্দ সে সেটা সংগ্রহ করবে, এটা তো আপনি বলেই দিলেন।
জি জি জি,
তো চলুন তাহলে আজকে নতুন গাভী যেগুলো আছে সেগুলো আমরা দর্শকদের এক এক করে দেখাই।
চলেন।
শুরুতেই আমরা এক নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ একটা গাভী দেখতেছি গনি ভাই, গাভীটা কি জাতের?
আপনার এটা জাত হলো হলস্টেইন ফ্রিজিয়ান, খুব মানে কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড জাতের গরু।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁতের গরু, তার মানে তো এগুলো তো দীর্ঘ বছর ধরে খামারে লালন পালন করা যাবে।
দুই দাঁতের গরু। আপনার বাচ্চা হয়েছে গতকাল, বাচ্চাটা বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
বকনা বাচ্চা।
জি
আচ্ছা, একদম মায়ের মতোই কালার হয়েছে।
জি জি,
জাত মানে আপনি মাজার গেট আপ যেটা দেখতেছি বা
আমি তো বললাম একবার ড্যানোর কইটো যে সাপ থাকে সেই সাপের গরু এগুলো।
আচ্ছা মাজাটা ভারী আছে আর কি।
জি জি, মাঝারি টাইপের গরু এগুলো, দুধের দিক দিয়ে খুবই ভালো হবে ইনশাল্লাহ।
আসলে দর্শকরা তো ক্যামেরাতে ওইভাবে বিস্তারিত দেখতে পারতেছে না, আমরা যতটুকু দর্শকদের বোঝানোর চেষ্টা করতেছি ততটুকু কিন্তু বুঝতেছে।
জি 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 জি
তারপরে যারা হয়তো এই গরুটা নিবে, অনলাইনে নেক আর সরাসরি নেক, নেওয়ার পরে কিন্তু তারা বুঝতে পারবে যে আসলে জাতটা কেমন আছে।
জি, অবশ্যই। এটা গাভী গরু পাঁচ দশ হাজার টাকা দামে ফ্যাক্ট, ওটা বড় ফ্যাক্ট না। আবার জিনিসটা ভালো হয়, ভালো হলে সেটাই ভালো।
আচ্ছা
কারণ দশ হাজার টাকা বেশি হলে যদিও গাভীটা দুধ ভালো দেয়, জাতমান ভালো হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, তারপরে এগুলোর বা জি
আর যদি দশ হাজার কমে কিনলেন, সেটা যদি আপনার দুধ কম দেয়, মানে জাতের দিকে নর্মাল হয়, তাহলে কিন্তু দশ হাজার টাকা কমের কোনো দাম রইল না।
জি জি সেটাই। আপনি গরুগুলো দহন করার বাটটা তো একদম ক্লিয়ার আছে।
জি, একবার ক্লিয়ার।
আচ্ছা, বাটগুলো যদি ইজিলি থাকে
এরা বয়লি মানুষ দহন করতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
মা বোনেরা দহন করতে পারবে।
জি জি, পারবে।
আচ্ছা, তো এটার কেমন আশাবাদী দুধের পরিমাণ দুই বেলা দিয়ে?
আপনার সর্বনিচে হলেও তেরো চোদ্দো থাকবে।
তেরো থেকে চোদ্দ লিটার।
জি, দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন ভাই? এক লক্ষ পঞ্চান্ন।
জি,
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম। সুযোগ রাখছেন নাকি একদম
এটা হালকা কিছু আলোচনা করতে পারবে।
হালকা আলোচনার সুযোগ আছে?
জি,
চলুন তাহলে পরে একটা বিগ বডির গাভী দেখতেছি, সে গাভীটা আমরা দেখাই।
চলেন।
বড় সড়ো সাদা কালো রঙের একদমই বিশাল আকৃতির গাভী দর্শক, দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আমরা দেখতেছি Hamza dairy farm থেকে। গনি ভাই, গাভীটা কি জাতের?
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব বিশাল বডির গরু কিন্তু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আসল ক্যামেরা কীরকম বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আপনি ডাবল বডি এক কথায়। নিম্নে ওয়েটে আছে, মাংসের ওয়েটে নিম্নে আট মনের উপরে আছে কিন্তু।
আচ্ছা, অনেক বড় সড়ো।
আপনার আজকে রাত্রে বাচ্চা হয়েছে, গাভীটা ঠেকানো নাই, দুই তিনবার কিন্তু দুধ টানা হয়েছে পর্যন্ত।
আচ্ছা, রাতে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, রাত্রে বাচ্চা হয়েছে, সকাল টানা হয়েছে, আবার দুপুরে টানা হয়েছে, দুই তিনবার দুধ টানা হয়েছে।
আচ্ছা
মানে শাল দুধ দুই তিনবারের পরে মোটামুটি পনেরো কেজির মতো শাল দুধ টানা হয়েছে গরুটা থেকে।
আচ্ছা, আজকে মনে হয় আপনার খামারে এত বড় গরু মনে হয় নাই,
না, আজকের মধ্যে এটি বড় সবচেয়ে। জি,
সবচেয়ে বড় গরু। আচ্ছা, মোটামুটি এই অবস্থায় দাঁত কয়টা বললেন ভাই?
দুই দাঁত এটা।
দুই দাঁতের, প্রথম বিয়ানের গরু।
জি,
যেহেতু বিগ বডির একটা গরু দর্শক, অনেকে যারা বড় গাভী খোঁজেন সীমিত দামের মধ্যে, বড় গাভী হলেই তো দাম হয়ে যায় আবার অনেক বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
<laughs> এগুলো বড়োর মধ্যে, এগুলো হাই কোয়ালিটির মধ্যে এগুলো।
আচ্ছা, এটা যদি বিক্রি করেন কেমন দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। জি জি,
তাও ভালো যে মানে তিনের উপরে যান নাই আর কি।
না দাম হয়তো আমারও যারা চাইলে পাওয়া যাবে না, হয়তো যারা এক গরু এক মাস মানে বড় বিক্রি করে তারা ওরকম দাম চায় বিক্রি করে।
আচ্ছা,
এক গরু চল্লিশ পঞ্চাশ লাভের আশা থাকে। আমরা তো সপ্তাহের গরু সপ্তাহে কালেকশন করি, সপ্তাহে বিক্রি করি।
সপ্তাহে শেষ হয়ে যাচ্ছে।
সপ্তাহে না, এমন সপ্তাহ নাই যে আমার চল্লিশ পঞ্চাশটা বিক্রি হয় না।
আচ্ছা, তার মানে
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার দুই হাজার টাকা লাভ হলে চল্লিশটা গরু আশি হাজার টাকা লাভ হয়ে যাচ্ছে খরচ বাদে।
না সেটাই, মানে বিক্রি বেশি হচ্ছে, লাভ যদি কম হয় পোষায় যাচ্ছে।
তাহলে আমার তো আর একটা পঞ্চাশ হাজার দরকার নাই। জি জি জি,
তাহলে এটা আপনি বিক্রি করলে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন দাম পড়বে। জি জি,
দুই দাঁতের গরু দর্শক, প্রথম বিয়ানের গাভী, বিগ সাইজের গরু। আপনারা দুধটা আইডিয়া করে এই গাভীটা কিন্তু সংগ্রহ করতে পারেন। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই।
গনি ভাই, তিন নাম্বার সিরিয়ালে লালচে রঙের একটা গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা জার্সি, ইন্ডিয়ান জার্সি এটা।
জার্সি।
জি, অনেক বিগ বডির গরু কিন্তু, অনেক বড় সাইজের গরু এটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা দ্বিতীয় বিয়ান দিবে, ছয় দাঁত।
এটা তো মনে হয় ক্রস টস নাই না?
না না, খরচ টরচ না এগুলো, না আমি কম্বল কোনো কিছুই নেই দেখেন।
আচ্ছা, মানে নাভিটা নিচে যদি আমরা একটু দেখি, কিছুই নাই, কম্বলও নাই।
জি
অনেক সময় নাভি কম্বল থাকলে দর্শকরাই অনেকে বলে যেটা হয়তো ক্রস আছে।
জি জি,
আমাদের চাইতে দেখা যায় এখন দর্শকরা অনেক Dairy তে এগিয়ে গেছে।
সচেতন, সবাই সচেতন এখন।
দাঁত কয়টা ভাই?
দাঁত ছয়টা হচ্ছে।
ছয় দাঁত।
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে,
প্রেগনেন্ট, কয় নাম্বার বাচ্চা দিবে? সময় আছে কেমন?
সময় দশ পনেরো পনেরো বিশ দিন এরকম।
পনেরো থেকে বিশ দিন।
জি,
আচ্ছা, জার্নি করতে পারবে তো, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ পারবে,
আচ্ছা, এই অবস্থায় মোটামুটি যেহেতু উলান সবার এই কয়েকদিনের মধ্যে আরেকটু কাভার হয়ে যাবে।
আরও বাড়বে। ওলানে মাত্র সারা শুরু হয়েছে, বিশাল পরিমাণ ওলান হবে।
আচ্ছা, যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে, এইটা এখন বিক্রি করলে আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। দর্শকরা হালকা আলোচনার সুযোগ পাবে।
জি জি, হালকা হালকা।
আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার গাবিটা আমরা দেখে নিচ্ছি দর্শক, Hamza dairy ফার্ম থেকে। আর আপনারা জানেন যে Hamza dairy ফার্মের মালিক গনি ভাই মূলত সীমিত লাভ রেখে আপনাদের মাঝে নতুন নতুন গাভী বিক্রি করছেন। এবং সর্বোপরি আমি আপনাদেরকে বলেছি, গনি ভাইকে অনুরোধও করেছি যে সবসময় আপনাদের মাঝে যাতে এরকম ধরনের নতুন নতুন যে গাভীগুলো দেখতেছেন, ভালো কোয়ালিটির গাভী।
শোনেন, এটা দামে এক কথা চ্যালেঞ্জ। বর্তমান মানে যুগ চলছে, চাপা যে বেশি দিতে পারে তার গরু বেশি বিক্রি হয়, এটাই কিন্তু স্বাভাবিক।
জি জি,
দামে চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি যে কম যত কম দামে গরু দিতে পারবো কেউ পারবে না।
সেটাই না।
কারণ হলো আমার গরু চার মাস পাঁচ মাস ছয় মাসের গাব গরু আমার কেনা থাকে, এগুলো রেডি হচ্ছে, এক রেডি হচ্ছে এক বিক্রি হচ্ছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু
মানে সর্বোচ্চ কম দামে ভালো মানের গাভী আপনার এখান থেকে পাবে,
ভালো মানের গাভী আমার এখানে পাবে যে কোনো লোক আসলে। বড় গরুগুলো আমার মনে হয় তিরিশ চল্লিশ হাজার টাকা কমে আমার এখানে বিক্রি হয়।
বড় গাভীগুলো।
জি
আচ্ছা, তো অনেক ধন্যবাদ। আমি সেটাই বলতেছি গনি ভাই যে এরকম যদি দর্শকদের মাঝে এইভাবে সীমিত লাভ রেখে গাভী দিয়ে থাকেন, তাহলে দর্শকরা তো এমনিতে অটোমেটিকভাবে প্রতি সপ্তাহে নিচ্ছেই, তারপরে মনে হয় যে দর্শকরা আরো আগ্রহী বেশি হবে, তারা কম দামে গাভী পাবে।
জি জি অবশ্যই। কারণ না শোনো, আমি যদি কম দামে না দিতে পারতাম তাহলে আমার এখানে এত গরু সপ্তাহে বিক্রি হতো না, কোনোদিনও হতো না। কারণ সপ্তাহে আপনি তিরিশটা পঁয়ত্রিশটা গরু বিক্রি করা, চল্লিশটা গরু বিক্রি বিক্রি করা কিন্তু আজ কথা আজকের কথা না।
কম কথা না কিন্তু।
কিন্তু
জি জি, তো গনি ভাই চলুন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাই। চার নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা গাভী দেখতেছি প্রেগনেন্ট। আসলে কালারটা কি বলবো আমিও বুঝতেছি না।
একটা জার্সি হলস্টিয়ানের করা আছে এটা, মানে খুব ভালো জাত গরুটা।
জার্সি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস।
জি, ডিজাইন করা আছে, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয় নাম্বার দিবে?
এটা প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে।
জি জি, সময় আছে আপনার এখনো দুই সপ্তাহের মতো।
কতদিন সময় আছে ভাই? দুই সপ্তাহ।
জি,
আচ্ছা, দুই সপ্তাহের মতো যেহেতু এখনো সময় আছে, এই অবস্থায় দর্শকরা জাতমান দেখে সুস্থ সবল গাভী সংগ্রহ করতে পারবে।
অবশ্যই
বাটগুলো তো মোটামুটি ছাকা ছাকাই আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন ধারণা করা যায় এই ধরনের গাভীগুলো?
বারো বারো তেরো লিটার দুধ থাকবে এগুলাতে।
বারো থেকে তেরো লিটার।
জি জি।
আচ্ছা, এখন যদি বিক্রি করেন কেমন দাম চাচ্ছেন?
এটা এক লাখ বাউন্ন হাজার দাম পড়বে।
এক লক্ষ বাউন্ন।
জি,
আচ্ছা, এক লক্ষ বাউান্ন হাজার টাকা দাম, হালকা আলোচনার সুযোগ আছে।
হালকা একটু সুযোগ আছে।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা আমরা দেখে নিচ্ছি দর্শক। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। দর্শক, আমরা এই মুহূর্তে পাঁচ নাম্বার সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেন ফিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত এটা, চার দাঁত।
দাঁতের চারটা। আচ্ছা, চার দাঁত, বড় সড়ো গাভী। বাচ্চা কয় নাম্বার দিবে?
এটা প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে।
জি জি।
কতদিন সময় আছে?
সময় আছে আপনার এখনো বিশ পঁচিশ দিন। খুব জাত, ওর গলা দেখেন মাজাটা কি অনেক ভারী, আর সামনের দিকটা দেখেন এক গলাটা একবারে চিকন।
এক। আচ্ছা,
অরিজিনাল জাতের গরু এগুলো, এর উপরে কোনো জাতই হয় না বাংলাদেশে।
মোটা
বাংলাদেশে মানে আর এ গ্রেডের জাত এগুলো, A grade High quality জাতের।
high quality. এই অবস্থায় যেহেতু সময় আছে আপনার দীর্ঘ কয়েকদিন, দর্শকরা চাইলে দেশের যে কোনো প্রান্তে নির্বিঘ্নে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন আইডিয়া করা যায় এই গাভী, এই ধরনের গাভীগুলো থেকে?
এই গাভীটা আমার আইডিয়া যে জাত মানে এর বডির উপরে আমার আইডিয়া প্রথমে আঠারো থেকে বিশ দুধ আসবে এই গরুগুলোর।
আঠারো থেকে বিশ।
জি।
আচ্ছা, উলান সাভারের জায়গাও আছে দেখতেছি। এখন যদি বিক্রি করেন পাঁচ নাম্বার সিরিয়ালে বড় বডির এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এইটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
হালকা একটু সুযোগ আছে আলোচনার।
চলুন তাহলে পরে গাভীটা দেখি। গনি ভাই, ছয় নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের, নিঃসন্দেহে হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান এগুলো, চার দাঁত এটা।
দাঁত মনে হয়েছে? দাঁতের চারটা।
জি,
আচ্ছা, চার দাঁত। কয় নাম্বার দিবে?
এটা প্রথম বাচ্চা দেবে, একটা ডাবল বডির একটা গরু, ভালো কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে।
জি
আচ্ছা, ডাবল বললে মোটামুটি আপনি যে দুই নাম্বার যে একটা গরু দেখলাম ভাই, ওটা অনেক বড় গরু আর কি, বিগ সাইজ,
জি জি। মানে ওটা একটু ছোটো এগুলো।
সে তুলনায় এটা আছে। এই অবস্থায় দর্শকরা নিলে আছে কতদিন?
সময় আছে এখন পঁচিশ দিন।
পঁচিশ দিন তো নাই তেমন।
জি। না না নাভি কম্বল কোনো কিছুই নাই, তলার পরিমাণ জায়গা আছে, গরু দুধে অনেক ভালো হবে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন বিক্রি করলে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, আলোচনার হালকা সুযোগ রাখছেন।
হালকা একটু আছে সুযোগ।
আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার গাবিটা আমরা দেখে নিচ্ছি দর্শক, Hamza dairy ফার্ম থেকে। আপনারা চাইলে প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ানের গাভী বেশি, বিশেষ করে প্রথম বিয়ানের গাভী আজকে কিন্তু বেশি রয়েছে। আপনারা চাইলে এই গাভীগুলো এখান থেকে সংগ্রহ করে খামার উপযুক্ত করে গড়ে তুলতে পারেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখেন।
গনি ভাই, আমরা সাত নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি, বড় বডির। এই গরুটা কি জাতের?
মহিষ অস্ট্রেলিয়ান জাতের।
মশা অস্ট্রেলিয়ান।
জি, ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি জি, হ্যাঁ, এটা সময় আছে আপনার এখনও বিশ পঁচিশ দিন।
কতদিন সময় আছে? বিশ থেকে পঁচিশ দিন।
জি
আচ্ছা, এই গরুটা বোধহয় আমরা গত সপ্তাহে দেখেছিলাম ভাই।
জি জি, গত সপ্তাহে দেখানো হয়েছিল গরুটা।
আচ্ছা, যেহেতু মশা অস্ট্রেলিয়ান গাভী, বিগ বডির একটা গাভী, উলান সাভারের ঝুললো তো অনেকটা চলে আসছে।
এগুলো দুধের গ্যারান্টি, আপনি দুই বেলা আঠারো গ্যারান্টি যাই নিক।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
জি, আঠারো গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এবং গাভীর যে ব্যান্ড পাইপ বলে অনেকেই সুন্দর সুন্দর করে বোঝায় দেয় যে রকগুলো দুধের জন্য।
রক ওলান পালান তলা সব দিকেই পারফেক্ট গরু।
আচ্ছা, এগুলো সময় আছে তাহলে কতদিন বাচ্চা দেওয়ার?
বিশ বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন।
জি,
আচ্ছা, প্রথমে এগুলোর দুধটা কেমন ছিল?
পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো লিটার।
জি,
আচ্ছা, যেহেতু মশা অস্ট্রেলিয়ান বড় বডির গাভী, দর্শকরা যদি এখন কেউ দেখে শুনে নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, আলোচনা হালকা সুযোগ রাখছেন।
হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, দর্শকরা চাইলে আলোচনা করে আপনার সাথে কথা বলে মশা অস্ট্রেলিয়ান গাভীটা সংগ্রহ করতে পারবে।
জি।
চলুন পরের গাভীটা দেখি।